আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো পরিমাপী ত্রিকোণমিতি এর ছয় নম্বর কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ যে বলে দেওয়া আছে যে ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে তা স্পর্শ করে আছে। তো আমি একটি দেখো এই একটা প্রথমে এই একটি ওয়াল মনে করো বিল্ডিং, এই বরাবর আছে একটি কি মনে করো বিল্ডিং এর ছাদ দিয়ে দেওয়া আছে। তো মইটি দেখো ছয় মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি উৎপন্ন করে, অর্থাৎ এটা এই যে ভূমি আছে এই দেখো এই ভূমি বরাবর এটা হচ্ছে মাটি বা ভূমি, এখান থেকে ঠিক মইটি হেলানো অবস্থায় ছাদের সাথে এই কর্নারে লাগলো। আশা করি এটা বুঝতে পারছো। এই যে মই, এটা আমি একটু আঁক আঁক দিয়ে বোঝাচ্ছি, এটা হচ্ছে মই, এই হচ্ছে এখানে মই, এটা এই ছাদের সাথে লাগলো, এটা হচ্ছে ছয় মিটার। তো এইটার উচ্চতা এইচ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে এই বিষয়টা, তাহলে এখানে আমার কি কি সম্পর্ক আছে, মান দেওয়া আছে, এই মইয়ের মান দেওয়া আছে এবং মান দেওয়া আছে উচ্চতার মান নির্ণয় করতে হবে। আর ভূমি সম্পর্কে কিন্তু কোনো কথা বলে নাই, জাস্ট এটা ভূমি, এটা আমরা জানতে যে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ত্রিকোণমিতিক অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা যে দুইটার দুইটাই অনুপাত মিলে একটা সম্পর্ক স্থাপন করি, যা আমরা sine theta, cos theta, tan theta নামে পরিচিত। এখন এই দুইটা কার কার সাথে পরিচিত, যেহেতু এইটা আমার সমকোণ আর তার বিপরীত অ্যাঙ্গেলটা হচ্ছে অতিভুজ, অতিভুজের মান দেওয়া আছে এবং এই কোণের বিপরীতটা হচ্ছে লম্ব, তাহলে এইটা হয়ে গেল আমার লম্ব আর এটা হয়ে গেল আমার অতিভুজ। তো এই যে অতিভুজ ছয় মিটার দেওয়া আছে, বুঝতে পারছো, উচ্চতা এইচ দেওয়া আছে। তাহলে এখন অতিভুজ এবং লম্বের মাঝখানে কি সম্পর্ক স্থাপন করে, আমি শুরুতেই আমার ভিডিওতে বলেছি, মানে এক থেকে পাঁচ নম্বর কোশ্চেন কোশ্চেনটি তোমার প্লে লিস্টে পেয়ে যাবে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ওখানে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে সম্পর্ক কিভাবে স্থাপন করে। তাও জাস্ট এটা সম্পর্ক স্থাপন করতে এই একটা সূত্র মনে রাখবে, এটা হচ্ছে তোমার এই সাগরে সাগরে লবণ আছে, তাহলে সাগর মানে মনে রাখবা অবশ্যই সাইন থিটা, আর লবণ মানে এটা হচ্ছে লম্ব, আর আছে মানে হচ্ছে অতিভুজ।
আশা করি বুঝতে পারছো। তাহলে এই সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমার লম্ব আছে অতিভুজ আছে, আমার এই লম্বের মান হচ্ছে এইচ বা এবি, এবি তাকে আমরা ধরে নিয়েছি এইচ, আর এখানে অতিভুজ দেওয়া আছে এসি। তো এখান থেকে আমরা প্রথমে যেটা বলে মনে করি ছাদের উচ্চতা এবি সমান সমান এইচ মিটার, এখানে এইচ মিটার দিয়ে দিয়েছি। ময়ূর দৈর্ঘ্য এসি, আমরা এখান থেকে ময়ূর দৈর্ঘ্য এসি দেখছি, ময়ূর দৈর্ঘ্য এসি, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ময়ূর দৈর্ঘ্য দিয়ে দেওয়া আছে এসি, এবং ভূমির সাথে সে একটা অ্যাঙ্গেল উৎপন্ন করলো, এই অ্যাঙ্গেলটা এই দেখো এই ভূমির সাথে এই অ্যাঙ্গেল উৎপন্ন করলো, মাটির সাথে অ্যাঙ্গেল উৎপন্ন করলো, এটা হচ্ছে আমার এই সিক্সটি ডিগ্রি। আশা করি তোমরা এটা এটা বুঝতে পারছো, এই যে অ্যাঙ্গেলটা এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো এখন আমরা যে কাজ করব এটা হচ্ছে উচ্চতা নির্ণয় করার জন্য আমরা দেখব কার সাথে মিলে, যেহেতু আমার লম্ব আর অতিভুজের সাথে মিলেছে সাইন থিটা, তাই আমি এখানে এই সাইন থিটা মিলাম। তাহলে সাইন এসিবি, থিটা মানে এই, এটা হচ্ছে থিটা এস, কোনটায় আমরা কোনটাকে আমরা থিটা বলি। তাহলে সাইন থিটা মানে কি লম্ব বাই, লম্ব মানে হচ্ছে এবি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ মানে এসি। তাহলে থিটার মান আমি কত ডিগ্রি বসাতে পারি বলতো? থিটার মান এখানে বলে দেওয়া আছে, থিটার মান ধর সিক্সটি ডিগ্রি, তাই সাইন এখানে সিক্সটি ডিগ্রি হয়ে গেল। এখানে A B, A B by six, A B হচ্ছে উচ্চতা আর সিক্স তো আমার দিয়ে দেওয়া আছে। এই দেখো এই এসি, এসি এসির মান এখানে দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে ছয় মিটার, ছয় মিটার এখানে বসালাম। তারপর এখানে দেখো এই সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমি সাইন থিটার মানগুলো তোমরা বইয়ের এখনো পঞ্চাশ পৃষ্ঠে আছে, তোমরা চাইলে ওখান থেকে সহজে নিতে পারবে। তাছাড়া আমি তোমাদের সুবিধার্থে একবারে আমি একটা লিস্ট দেখালাম। দেখো এখানে এই সাইন সাইন এখানে দেখো সিক্সটি ডিগ্রি হচ্ছে এটা, এই সিক্সটি ডিগ্রি, এই সাইন সিক্সটি ডিগ্রি তার মান হচ্ছে এই রুট থ্রি বাই টু। আশা করি বুঝতে পারছো। তাছাড়া ক্যালকুলেটারে দিলে মানটা সহজেই চলে আসবে। তো তারপর তোমাদের মানটা মুখস্থ রাখবে, সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু এখানে বসালাম। তাহলে এইচ বাই এই এবির মান যেহেতু এইচ ছিল আমরা ধরে নিচ্ছি, তাহলে এবি মানে এইচ, দেখো উচ্চতা এইচ ধরছিলাম, উচ্চতা রয়ে গেল এবি বাই সিক্স এর সিক্স। তারপর আমরা এখান থেকে এই ক্যালকুলেশন করলাম, গুণ করলাম। এই তো আমি এখানে ক্যালকুলেশনটা তোমাদের সুবিধার্থে আমি একটু এখানে সলভ করে দেখাচ্ছি, একটু তোমরা যদি না বোঝো। তা দেখো এইটা দেওয়া আছে এই root three by two equal to এখানে এইচ বাই সিক্স, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন এটা আর ক্রস মাল্টিপ্লিকেশন, তাহলে এখানে হচ্ছে কত two h equal to six into a root, বা এখান থেকে যদি আমি এইচ নির্ণয় করি তাহলে এটা কত হলো সিক্স রুট থ্রি বাই এখানে টু, কাটলে হচ্ছে এখানে three, ultimate three root three. Calculator মান দিবা, এটা মান হবে five point one nine six, এখানে ফাইভ পয়েন্ট ওয়ান। সুতরাং এটাই এই আমার থেকে যে উচ্চতাটা, তাদের উচ্চতা, এখান থেকে দেখো উচ্চতাটা, উচ্চতা হচ্ছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সহজে বিষয়টি বুঝেছো। তারপরও অঙ্কটা আমি আরেকবার তোমাদের সাথে শেয়ার করছি, যদি তোমাদের মনে হয় এটা প্রবলেম বা বোঝনি সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবং এই অঙ্কটার জ্যামিতির মূলত বেসিক এই অঙ্কটাই। আমরা চেষ্টা করবো তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে চিত্রটার উপরে খুব ভালোভাবে লক্ষ্য করবে, প্রশ্নটার সাথে সাথে আমি চিত্র পুনরায় আঁকবো, এখন তোমরা দেখবে। এখন দেখো এই যেই বলছে ছয় মিটার দীর্ঘ একটি মই, তাহলে মই কখনো কিন্তু স্ট্রেট থাকে না, মই সব থাকে এইভাবে খেলানো থাকে। এই মই সবসময় এরকম ধরো এই একটা অ্যাঙ্গেলে দেওয়া থাকে, এই মইটা হেলানো আছে একটা এই তাদের দেওয়ালের সাথে। এখন এই মইয়ের উচ্চতা বলে দেওয়া আছে এবং এটা সে মাটির সাথে এটা সিক্স ডিগ্রি উৎপন্ন করে এবং এই উচ্চতাটা আমরা জানি না, উচ্চতাটা নির্ণয় করতে বলছে। আমরা চাইলে ভূমি নির্ণয় করতে পারতাম যে দেয়াল থেকে কতটুকু উচ্চ দূরে আছে মইটি, এটাও পারতাম, বাট আমাদের কোশ্চেনে বলছে ছাদের উচ্চতা তাই উচ্চতা। তাই এইটা দেখো, এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে আমার লম্ব। লম্ব অতিভুজের সম্পর্ক স্থাপন করে সাগরের লবণতি, সাগরের লবণতি আমি জাস্ট সাইন থিটা দিয়ে তোমাদেরকে আগে বুঝেছিলাম, সাগর মানে সাইন, তাহলে এই সাইন লম্ব বাই বরাবরই লম্ব বাই অতিভুজ, তাই লম্ব হচ্ছে আমার এখানে এইচ বা এখানে এবি, আর বাকিটা হচ্ছে অতিভুজ হচ্ছে এখানে এস। তারপর আমরা এখানে প্রত্যেকটা মান বসাবো, মান বসানোর পর আমরা চেক করব, মান বসানোর পর জাস্ট ক্যালকুলেশন, ক্যালকুলেশন তোমরা বুঝছোই, ক্যালকুলেশন ক্যালকুলেশন করলে যা হয় এটাই আমাদের। শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, হাফেজ।